নুরু পাগলের কবর, মাজার এবং সর্বশেষ তার লাশ পোড়ানোকে কেন্দ্র করে আমাদের এই অঞ্চলটাকে তো অনেক উত্তপ্ত। এটা শান্তিপ্রিয় রাজবাড়ি, এটা শান্তিপ্রিয় গোয়ালন্দ অশান্তের আগুনে জ্বলে পড়ে যাচ্ছে। গোয়ালন্দতে সারা দিন গোয়ালন্দের লোকজন আমাকে ফোন দেয়। গোয়ালন্দ কিন্তু অনেকটা পুরুষ শূন্য, মসজিদে লোক হয় না, অনেকটা পুরুষ শূন্য। আমি রাজবাড়ি এসপি সাহেবের সাথে কথা বলেছি, ডিসি আপুর সাথে কথা বলেছি, গোয়ালন্দ ওসি সাহেবের সাথে কথা বলেছি। ওসি সাহেব বোধহয় বদলি হয়ে গেছেন, সে রাজবাড়ি এসপি অফিসে জয়েন করবে। আমি গোয়ালন্দ ইউএনও সাহেবের সাথে কথা বলেছি। আমি বলেছি যে তিন হাজার সাড়ে তিন হাজার লোক দিয়ে মামলা হলো, সবার ভিতরে একটা আতঙ্ক, কাকে ধরবেন কাকে ধরবেন না এটা তো বোঝা যাচ্ছে না। তো রাজবাড়ি এসপি মহোদয় অসম্ভব ভালো, সে আমাকে নিশ্চিত করেছেন যে এই ঘটনার সাথে যারা জড়িত না তারা কোনো অবস্থাতে গ্রেপ্তার হবে না, গণগ্রেপ্তার হবে না। আমি বলছি গণগ্রেপ্তারের কথা শুনতে পাচ্ছি। এসপি মহোদয় আমাকে বলেছেন গণগ্রেপ্তার এখানে হবে না। ভিডিও দেখে দেখে এ কে গাড়ি ভেঙেছে, কে এই খুন করেছে, দুটা মহিলার মহিলার দুটা মহিলার হাত কেটে দেওয়া হয়েছে, কে হাত কেটেছে, তারপরে তারা আশ্রয় নিয়েছিল গোয়ালন্দ হাসপাতালে, ওখানে তার কারা মারপিট করেছে। এইসব ন্যাক্কার জন্য যারা অপরাধের সাথে জড়িত তাদের গুটি কয়েক ঢালাও কিন্তু গ্রেপ্তার এখানে হবে না। আমি বলেছি গোয়ালন্দর মানুষ অত্যন্ত ছাত্রীপ্রিয়, এরকম অবস্থা আমি আজ দুই হাজার সালে আমি লোকাল বিএনপি করতে এসেছি, এই পঁচিশ বছরে এত অশান্ত গোয়ালন্দ আমি দেখিনি। ঘটনা ঘটার পরে পরে শুক্রবারে আমি কিন্তু গোয়ালন্দ গিয়েছিলাম। আজ আমার গোয়ালন্দ নেতারা এখানে বসে আছেন, গোয়ালন্দ আবামর জনসাধারণ কিন্তু আমি গিয়েছিলাম। তখন গোয়ালন্দবাসীকে আমি আশ্বস্ত করে এসেছিলাম যে গোয়ালন্দ কোনো অন্যায় আচরণ প্রশাসন করতে পারবে না ইনশাল্লাহ। এবং তার পরের দিনে আমি আমাদের নেতাকর্মী নিয়ে, বিএনপি নেতাকর্মী নিয়ে কিন্তু আমি মাঠে ছিলাম। আমি বিভিন্ন অলিতে গলিতে ঘুরেছি। আমি তখনও বলেছি যে না, গোয়ালন্দ প্রশাসনকে আমি চিনি, রাজবাড়ির প্রশাসনকে চিনি, তারা কোনো অন্যায় আচরণ গোয়ালন্দের মানুষের সাথে করতে পারে না। তো সেজন্য আমি আবারও প্রশাসনকে বলবো, আপনাদের প্রথম দায়িত্ব হলো গোয়ালন্দের পুরুষ যে পুরুষ শূন্য, এই পুরুষদের কিভাবে ঘরে ফিরিয়ে না যায় সে চেষ্টা করেন। আমরা বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা আপনাকে সাহায্য করবো ইনশাল্লাহ।